এক লোক মসজিদে প্রবেশ করল, মন খারাপ, এক পাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুরও আরেক পাশে ছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger Laiju. Bangladeshi blogger Laiju চ্যানেলে সবাইকে স্বাগতম। পুরো ঘটনাটা বলবো, এটা হাদিসের কথা, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে অবশ্যই যাবেন। আসলে পুরো কথা না শুনলে কিছুই বুঝতে পারবেন না। বৃদ্ধ লোকটি কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, বাসা, এখন তো নামাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? তখন লোকটি বলল, হুজুর, আমি বিয়ে করেছি বেশ কিছুদিন হয়ে গেল, এখনও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনই বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকাতে আমার স্ত্রীকে নানানজন নানান কথা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সালা করলে আমি সেটাতে রাজি। আমি আমার স্ত্রীকেও বারবার সান্ত্বনা দিয়ে আসছি, আর সন্তান না হওয়ার স্ত্রীর দোষ নয়, আমরা দুজনেই বিষয়টার সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রুপের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। রুবারা মানে আমার স্ত্রী, সে এত ভালো একটা মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটা পানসে হয়ে যাবে, জীবনের কোনো স্বাদ আমি পাব না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হলো না। বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ওষুধ দেব। ওষুধটার ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আমি আল্লাহর ওপর পুরোপুরি তাওয়াক্কুল করেই বলছি, এই ওষুধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহর দোহাই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ওষুধ দেন আমি সেটা ব্যবহার করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে এক ঘন্টা ঘুম থেকে উঠবে, সময়টাকে দুই ভাগে ভাগ করে নেবে। প্রথম ভাগে কিয়ামুল লাইল অর্থাৎ না তাহাজ্জুদ পড়বে, দ্বিতীয় ভাগে ইস্তেগফার পড়বে। এভাবে নিয়মিত আমল করে যাবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, আর আমি বললাম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। এর ফলে তিনি তোমাদেরকে সম্পদ, সন্তান দ্বারা সাহায্য করবেন, আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগবাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ।
লোকটা ঘরে ফিরে গেল, স্ত্রীকে বলল, ওগো আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। কিভাবে? স্ত্রী বলল। স্বামী বিষয়টা খুলে বলল, জিজ্ঞাসা করল, তুমি কি এই আমল করতে প্রস্তুত? স্ত্রী বলল, জি, অবশ্যই প্রস্তুত। আপনার সাথে আমি কোন কাজে বা অপ্রস্তুত থাকি? সব কাজেই তো প্রস্তুত থাকি। আমরা কোনো দিন কোন আমরা কোন দিন কোন দিন থেকে আমলটা শুরু করব? কেন আজ থেকেই? স্বামী বলল, কেন আজ থেকেই? কোনো ওজর আছে তোমার? স্ত্রী বলল, জি না। তারা দুজনেই আমলটা শুরু করলো। পনেরো দিন যেতে না যেতেই স্ত্রীর মধ্যে গর্ভের বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করলো। ডাক্তারের কাছে যাওয়ার পর তিনি বিস্মিত হয়ে বললেন, আপনাদের জন্য তো সুখবর আছে। এটা ছিল ইস্তেগফারের বরকত। কোরআনে কোরআনের আয়াতে তো আল্লাহ তাআলা এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আপনাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহকে ডাকতে পারি এবং তিনি যেন আমার ডাকে সাড়া দেন, আমার ইস্তেগফারও যেন আল্লাহ তাআলা কবুল করেন। তো যাই হোক, এখানে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি। রোজার দিনে যদি অনেক কষ্ট হয়ে যায় আমাদের গৃহিণীদের, তো সেই ক্ষেত্রে যে শিং মাছ পরিষ্কার করাটা কিন্তু অনেক ঝামেলা। তারপর হচ্ছে গিয়ে আপনি যদি এক এক কেজি মাছ একদিন নিয়ে আসেন, তাহলে কিন্তু সেই মাছগুলো অনায়াসেই মানে কয়েকদিন চলে যায়, যদি দুজন মানুষ হয় তাহলে। তো এই যে দেখেন মাছগুলো কিন্তু আমি প্রায় রোজারও পনেরো দিন আগে এনেছিলাম, তো এখন তো প্রায় এক মাসের মতো হয়ে গেছে, আরও বেশি হবে, রোজারও আরও অনেক আগেই এনেছিলাম। তো এই মাছগুলোকে না আমি এভাবে মানে এনে বক্সে রেখে দিয়েছিলাম, মাছগুলোকে না কেটে রাখিনি। এই মাছগুলোকে মানে যে মাছের যে মানে যে ইটা আছে আর কি, যে লেটলেটে যে ভাবটা, সে সেই লেটলেটে সহকারেই আমি রেখে দিয়েছি, মানে পিচ্ছিল যে ভাবটা সেটা সহকারে রেখে দিয়েছি। আর এই পিচ্ছিল ভাবটা সহকারে রাখলে কি উপকার হবে জানেন? সেটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বলছি দুইটা উপকার। এই যে দেখেন আমার এখানে কিন্তু আমি কয়টা মাছ নিয়েছি, চারটা মাছ নিয়েছি। আর মাছটা মোটামুটি একটু বড়, তো একবেলাতে চারটা মাছ নিলেই হয়ে যায় আমাদের, যেহেতু মানে সাহারির জন্য রান্না কিংবা রাতের জন্য, মানে যে কোনো এক বেলাতেই খাওয়া যাবে। আর এই তো মাছটাকে আমি এভাবে কেটে নিতেছি। তো আমি কিন্তু এখানে কোনো স্প্রেড দেইনি, সেজন্য হয়তো বা এভাবে দেখা যাচ্ছে। আর পিচ্ছিল তো তাই একটু কষ্ট হচ্ছে, তবে শিং মাছ কাটা কিন্তু একদম সহজ, আপনি চাইলে কিন্তু এভাবেই কেটে নিতে পারেন।
আর এই তো মাছটা কিন্তু কাটা হয়ে গেছে। আর এখন আমি এই তো এভাবে মানে আমার ঘরে একটা বাটনা আছে, তো এটার সাহায্যে মাছটা এভাবে ঘষে তারপরে পরিষ্কার করে নিতেছি। আর এখন আমি আপনাদেরকে বলবো যে পিচ্ছিল ভাবটাতে কী উপকারিতা। আসলে এভাবে পিচ্ছিলভাবে মাছটা রেখে দিলে হয় কি, যেমন এই মাছটা ফ্রিজে যে কোনো মাছ রেখে দিলে একটা আষ্টে গন্ধ হয়ে যায়, খেতে ভালো লাগে না, এবং এই শিং মাছটা না একটু শক্ত শক্ত হয়ে যায়। তো এটা কিন্তু কোনোটাই হবে না যদি আপনি পিচ্ছিল সহকারে রেখে দেন। আর যখন আপনার মানে যে কয় পিস প্রয়োজন হবে নিয়ে এভাবে ঘষে তারপরে রান্না করে ফেললেন। আর যখন আপনি এক কেজি মাছ পরিষ্কার করবেন তখন কিন্তু মানে একদম সময় বেশি লাগে, মানে অনেক সময় না আমি হাঁপিয়ে যাই, ভালো লাগে না। পেঁপের খোসা দিয়েও ইজিভাবে করা যায়, তবে সেই মাছটা না অনেক দিন রেখে খাওয়া যায় না, খেতে ভালো লাগে না। তবে এভাবে রেখে দিলে এই যে দেখেন মাছটা কিন্তু একদম ফকফকে হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর এই মাছটা দেখেন একদম মোলায়েম, মানে এখনও নরম আছে। আর এই যে মাছের যে রক সেটা আমি বের করে নিলাম, তারপরে ভালো করে ধুয়ে রান্নার জন্য কিন্তু একদম প্রস্তুত। তো আমরা চাইলে কিন্তু রোজার দিনে খুব সহজভাবেই এভাবে এই মাছটা মানে রেখে দিয়ে তারপরে যে চার পিস করে এভাবে রান্না করে নিতে পারি। তাহলে কিন্তু আমাদের বেশি একটা খারাপ লাগলো না। আর এই যে দেখেন আমি কিন্তু মাছটা কষিয়ে রান্নার জন্য এখন রান্না করে নিতেছি। আর শিং মাছটা মূলত কষিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, একদম কষিয়ে একটু ঝোল ঝোল করে ভুনা করলে ভালো লাগে। তো এই তো মাছটা এখন রান্না করবো আর আপনাদের থেকে বিদায় নেব। আপনারা কিন্তু সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম। আর আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ইস্তেগফার কবুল করেন।